আমার কথা কি শোনা যায়?
জি স্যার, আপনার কথা শোনা যায়।
ওকে। গত ক্লাসে আমরা কি করছি, একটা ভিডিও প্রমোশন করা শিখছি YouTube এর মাধ্যমে, ঠিক না?
জি স্যার।
আজকে আমরা আরও একটা প্রমোশন ভিডিও, মানে আমরা আরও ভিডিও কীভাবে প্রমোশন করা যায় YouTube এর মাধ্যমে অন্য সিস্টেমে দেখব, বুঝতে পেরেছেন? মানে আপনার ভিডিওগুলো যত ভাইরাল হয়, এই ভাইরাল হওয়ার জন্য আমরা সেকেন্ড স্টেপটা ব্যবহার করব।
জি স্যার।
সেকেন্ড স্টেপের মাধ্যমে আমরা আমার ভিডিওগুলো প্রমোশন করব, বুঝতে পারছেন?
জি স্যার।
গত ক্লাসে আমরা কি করছি, 5টা ভিডিও প্রমোশন করছি। একটা আমাদের YouTube এর চ্যানেলের যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো আমরা প্রমোশন করছি। আজকে আমরা কি করব, অন্য সিস্টেমে আমরা আমাদের ভিডিওগুলো প্রমোশন করব, বুঝতে পেরেছেন? আপনার ধরেন ইম্পর্টেন্ট দুটা তিনটা ভিডিও আছে, আপনি চাচ্ছেন এগুলো প্রমোশন করবেন, অথবা আপনার ধরেন একটা প্লে লিস্ট আছে, প্লে লিস্টে আপনি চাচ্ছেন সম্পূর্ণটা আপনি প্রমোশন করবেন, অথবা আপনি চাচ্ছেন দুটো ভিডিও আপনি প্রমোশন করবেন, দুটোই করতে পারবেন, বুঝতে পেরেছেন?
জি স্যার। জি স্যার।
ওকে, আজকে আমরা সেই স্টেপটা ফলো করব। আমি আমার স্ক্রিনটা শেয়ার করি। এখন আমরা আমাদের YouTube চ্যানেলের ভেতরে প্রবেশ করব। এখানে আসার পর আমাদের কন্টেন্টের ভেতরে আমরা যাব। কন্টেন্টে আসার পরে আমাদের ধরেন যে কোনো একটা আমরা ভিডিওর মধ্যে নেবো। ধরেন আমাদের গত ক্লাসের ভিডিওটা আছে, এখন আমরা পাবলিশ করি নিই, সেম ভিডিওটা দিয়ে আমরা সেম সিস্টেমে একটা অন্যভাবে একটা প্রমোশন করব, ঠিক আছে? এখন আমরা কি করবো, এই কলমে আমরা প্রবেশ করলাম। কলমে প্রবেশ করার পরে আমরা কি করলাম, এখানে আমরা আগে দেখবো, হ্যাঁ, সব কিছু ঠিক আছে কিনা। দেখার পর আমরা কি করব, একটু ভালো করে দেখেন, খুবই ইম্পর্টেন্ট। আমরা গত ক্লাসে কি করছিলাম, এই যে কার্ড দিয়ে প্রমোশন করছিলাম, ঠিক না? এই কার্ডের মাধ্যমে আমরা ভিডিও প্রমোশন করছিলাম।
জি স্যার।
আজকে আমরা কি করব, আজকে আমরা এই যে ইন্ড স্ক্রিন নামে একটা অপশন আছে, এই অপশনের ভেতর ঢুকে আমরা আমাদের ভিডিও প্রমোশন করব। খুবই ইম্পর্টেন্ট, যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে? ভালো করে আগে দেখেন, ঠিক আছে? এখন আমরা কি করব, এই ইন্ড স্ক্রিনের মধ্যে আমরা ভিডিওগুলো আমাদের প্রমোশন করব।
জি স্যার।
এখন এটা কিভাবে করতে হয় এখন আমি সেটা দেখাবো আপনাকে। কি করব আমরা, প্রথমে এই যে কলম আছে না, কলম এখানে প্রবেশ করলাম। কলমে প্রবেশ করার পরে দেখেন এখানে আপনার কিছু ইম্পোর্ট ফরম ভিডিও আসছে, হ্যাঁ, এটা হচ্ছে এলিমেন্ট। এই এলিমেন্টগুলোর ভেতরে আমরা আমাদের ভিডিওগুলো প্রবেশ করবো। দেখছেন এইভাবে আছে, আছে না?
জি স্যার, আছে তো।
হ্যাঁ, এটা হচ্ছে কি, ধরেন আপনার ভিডিও লাস্টে দেখবেন আপনার কিছু সাজেস্ট ভিডিও আসবে, হ্যাঁ, ওই সাজেস্ট ভিডিওটা হচ্ছে প্রমোশন, ঠিক আছে? ধরেন আপনি বলতেছে এই যে ফাটাফাটি ইমেজের পরে দেখবেন YouTube প্রমোশন ভিডিও, বুঝলেন নাই? ওই ভিডিওটা আমি থাম্বনেল আকারে ওখানে লাস্টে দিয়ে দিলাম, তাহলে কি করে মানুষজন ওখানে লাস্টে ক্লিক করে আপনার ভিডিওটা দেখবে, বুঝলেন নাই বিষয়টা?
জি।
জি স্যার।
এখন ধরেন আমি একটা দেখাই, সাপোজ আমি এই ভিডিওটা ধরেন এই যে এটাতে আমি ক্লিক করলাম, যে কোনো একটাতে আপনি ক্লিক করতে পারেন, ঠিক আছে। এখানে ধরেন তিনটে ভিডিও আছে, এই যে এখানে উপরে আছে দুটা, ঠিক আছে। দেখেন আমি ধরেন আমি চাচ্ছি দুটো দিয়ে দেখাই, হ্যাঁ সর্বপ্রথম ধরেন এখানে আমি গেলাম, এখানে আসার পরে দেখেন এই যে ভিডিও লাস্টে আপনার এইরকম দুটা অপশন থাকবে। এখানে আসার পরে প্রথমটা আপনি দেখেন এখানে ভিডিও বেস্ট ফর ভিউয়ার, মানে সেই ভিডিওটা আপনার বেশি ভালো অথবা যে ভিডিওটা আপনি চান সেই ভিডিওটা আপনি এখানে দেখাতে পারবেন। আমি এখানে চয়েস করে দিই, এই যে চুজ স্পেসিফিক ভিডিও, হ্যাঁ এখানে আমি চুজের উপর ক্লিক করলাম। চুজের উপর ক্লিক করার পর এখান থেকে একটা ভিডিও আমি যে কোনো একটা ভিডিও দিতে পারি। ধরেন আমি এটা যাচ্ছি how to generate image prompt on ChatGPT, এটা ধরেন দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে ভিডিওটা আসছে না,
জি স্যার আসছে।
আসছে। এখন আমি চাচ্ছি এখানে আরও ভিডিও থাকবে আমার, একটা আমি প্লে লিস্ট আকারে দেখাবো। আবার আমি কি করব, এই সেকেন্ড থাম্বনেলটা ক্লিক করবো, করার পরে দেখেন এখানে প্লে লিস্ট আসছে। এই প্লে লিস্টে আসার পরে এই যে কলম আছে না, কলমের মধ্যে ক্লিক করেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার কোন ভিডিওটা ভালো লাগে সেই ভিডিওটা আপনি দিয়ে দেন। ধরেন আমি চাচ্ছি এখানে দেখেন তিনটা ভিডিও আছে, চারটে আছে, 14টা আছে, 9টা আছে, 2টা আছে। এইগুলো ধরেন আপনি চাচ্ছি 14টা ভিডিও আমি প্রমোশন করবো, এই 14টা ভিডিওর মধ্যে ক্লিক করেন, দেখেন আসছে না,
জি স্যার আসছে তো।
আসছে। এখন ধরেন আপনার লাস্টে যখন ভিডিও দেখেন না, আপনি ভিডিওর লাস্টে দেখেন না আপনার এরকম আসে না, এরকম আসে না,
জি স্যার আসছে তো।
অনেক আসে। আমার লাস্টে ভিডিওগুলো দেখবেন এরকম কিন্তু আসে। এটা হচ্ছে একটা টিপস, হ্যাঁ এই টিপসটা আপনি কাজে লাগালে হবে। ধরেন আপনার ভিডিওটা শেষ হয়ে গেছে, তখন কিন্তু এরকম আপনার থাকবে। তখন ধরেন অনেকে ভাববে এটা তো যে ইমেজ ফর্ম কীভাবে তৈরি করে, তখন এই ভিডিওটা ক্লিক করে ওই ভিডিওটা দেখা শুরু করবে। আবার এখানে ধরেন লেখা আছে 14টা ভিডিও ওয়ার্ডপ্রেসের উপরে, এটা তো খুব ইম্পর্টেন্ট ভিডিও হয় মনে হচ্ছে, তখন উনি কী করবে, ভিডিও এখানে ক্লিক করে 14টা ভিডিও দেখবে। বুঝলেন না বিষয়টা?
জি স্যার।
খুবই ইম্পর্টেন্ট একটা মানে পার্ট, হ্যাঁ এটা পার্ট মিস করা যাবে না, পারবেন না আপনি?
জি স্যার।
হ্যাঁ এইভাবে আপনাকে ভিডিওগুলো প্রমোশন করতে হবে। এখন যত ভিডিও আছে আপনার, যত ভিডিও তৈরি করবেন লাস্টে আপনার এই ভিডিওগুলো, আপনার ভিডিও চ্যানেলের ভিডিওগুলো এভাবে লাস্টে কী করবেন, এই ইন্ড স্ক্রিনের মাধ্যমে প্রমোশন করবেন। বুঝতে পেরেছেন?
আচ্ছা স্যার বুঝছি।
তাহলে আমরা মানে কি শিখলাম আজকে বলেন তো?
Sir promotion video.
Promotion video, এটা হচ্ছে ইন্ড স্ক্রিনের মাধ্যমে। হ্যাঁ এখন আমরা কি করলাম, যখন এটা ওকে করলাম, করার পর এখান থেকে সেভ দিয়ে দেবো, ঠিক আছে,
জি স্যার। জি।
সেভ দিয়ে দিলাম। এখন আমাদের ভিডিওটা কী হবে, যখন আমরা ছাড়বো YouTube এ, তখন এটা হচ্ছে আপনার YouTube এ আপনি দেখতে পারবেন ভিডিও লাস্টে আপনার ওই যে প্রমোশন ভিডিওগুলো, আপনার যে কটা ভিডিও আমরা দিয়েছি সবগুলো প্রমোশন আকারে থাকবে। বুঝতে পেরেছেন?
মানে স্যার ওই যে আপনি যখন স্যার ক্লাস রেকর্ড যখন দেন, মানে ভিডিও শেষে যেগুলো দেখায় ওইগুলো হচ্ছে প্রমোশন ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, প্রমোশন ভিডিও, মানে ওগুলো আমি সাজেস্ট করতেছি এই ভিডিওগুলো দেখার জন্য, বুঝতে পেরেছেন?
জি স্যার।
ওকে, এই ভিডিও দুটো মিস করবেন না, খুব ভালোভাবে দেখবেন, ঠিক আছে? দেখে দেখে প্র্যাকটিস করবেন।
আচ্ছা স্যার।
ওকে, তাহলে ক্লাসটা এই পর্যন্তই। হ্যাঁ, আর কিছু প্রশ্ন আছে আপনার এই বিষয়ে, এই ভিডিওর উপরে?
না স্যার।
ওকে, ঠিক আছে।